নমস্কার বন্ধুরা, চৈতি রান্নাঘরে তোমাদের আরও একবার স্বাগত। আজকে তোমাদের একটা ভিন্ন জায়গার রান্না শেয়ার করব। আমি তোমাদের বলেছিলাম মাঝে মাঝে বাংলার রান্নার পাশাপাশি অন্য দেশ, অন্য প্রদেশ এবং অন্য রাজ্যের রান্নাও শেয়ার করব। সেই রকমই আমাদের দেশেরই এক প্রান্তের রান্না, তোমরা হয়তো মোটামুটি সকলে জানো। রান্নাটির নাম sarso ka saag, অর্থাৎ সর্ষের শাক। এটা পাঞ্জাবি রান্না। পাঞ্জাবে বা আমাদের এখানেও এখন সর্ষের শাক বহু দিন ধরে উঠেছে, এখন শেষের পথে। সর্ষের শাক আদপে কিন্তু গরম, যেখান থেকে সর্ষের দানা, ফুল এবং সর্ষে হয়। আমরা যে রাই খাই, সর্ষে বাটা খাই, সেখানকারই। তো পাঞ্জাবে প্রচণ্ড ঠান্ডা হওয়ার দরুন এই সময় এই শাকের প্রচলন খুব হয়। তার সঙ্গে ভুট্টার আটা দিয়ে ওদের একটা রেসিপি তৈরি হয়। তো আমি এখানে শুধু সর্ষের শাক দিয়ে রেসিপিটা তোমাদেরকে শেয়ার করব। তোমাদেরকে রেসিপিটা শেয়ার করব, তার সঙ্গে বলে দিই আমি কি কি জিনিস নিচ্ছি। সর্ষের শাক, sarso ka saag যেটা ওরা বলে, এখানে আমি এক আটি সর্ষের শাক, পালং শাক একটা পেস্ট করে রেখেছি। তার সঙ্গে যেটা দেয় বেতে শাক দেয়, বেতুয়া শাকটা আমি পাইনি, তার পরিবর্তে আমি এইখানে শালগম, গাজর আর মেথি যোগ করেছি। মেথি পাতাও দেয়, তবে মেথি কম পরিমাণে দিতে হয়। এই দুটো আমি পেস্ট করে রেখেছি আলাদা করে তোমাদের বোঝাবার জন্য। প্রথমে দুটোকে আমি একটু অল্প জলে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নিয়ে আমি পেস্ট করে রেখেছি। এখানে যেটা নিয়েছি সেটা হচ্ছে বেসন। বড় চামচে 3 চামচ বেসন নিয়েছি। যাদের বাড়িতে ভুট্টার আটা বা মকাইয়ের আটা আছে তারা নিতে পারো। বেসন কিন্তু কাঁচা দেবে না, শুকনো খোলায় একটু সতে করে একটু ভেজে, যখন ভাজবে গন্ধ বেরোবে তখন এটা রেখে দেবে। আমি পরপর বুঝিয়ে দেব। রান্নাটি সোজা, কিন্তু উপকরণগুলো একটু ভোজকট। সর্ষের শাক একটু তিতকুটে হয়, তাই তাকে ব্যালেন্স করতে পালং শাক দেওয়া হয়। আর তার সঙ্গে আমি মেথিও দিয়েছি, মেথিও তিতকুটে, তাই মেথিটা আমি কম দিয়েছি। এইখানে বড় বড় দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ রান্নাটায় মিষ্টত্ব আনবে। 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, 2টি কাঁচা লঙ্কা আমি ফোড়নে দেব, একটি আমি গার্নিশিংয়ে দেব।
এইখানে যেটা আমি করেছি, এর সঙ্গে আমি পেঁয়াজ বাটাও দিচ্ছি এবং রসুন বাটা দিয়েছি, এবং অনেকটা। আমি পরিমাপটা আলাদা করে বলছি না এই কারণে, তোমাদের কোয়ান্টিটি কতটা সেই অনুযায়ী কিন্তু এটা যাবে। এই রান্নায় হলুদ পড়ে না, কিন্তু আমরা বাঙালিরা একটু হলদেটে হলে ভালোবাসি। তোমরা চাইলে হলুদ দিতে পারো, আমি কিন্তু দিইনি। এখানে আমি আদা কুচিয়ে রেখেছি। আদা কিন্তু এই রান্নায় আরেকটি প্রধান উপকরণ, এবং আদা পেস্টও আমার করা আছে। এইখানে কিন্তু হিং ফোড়ন পড়বে, আমি হিংও রেখেছি। আর পুরো রান্নাটাই আমি করব ঘিতে এবং তারপরে মাখনে। পাঞ্জাবি লোকেরা দেশি ঘি এবং দেশি মাখন ব্যবহার করে থাকে, তা আমাদের তো আলাদা করে দেশীয় জিনিসই ব্যবহার করছি, নিজেদের ঘরের তো আর ঘি আমরা তৈরি করতে পারিনি। বাজার থেকে যেই ঘি আমরা ব্যবহার করি সেই ঘি এবং বাজার থেকে যেটা আমি মাখন নিয়ে আসি সেই মাখনই ব্যবহার করছি। কড়াইতে আমি ঘি অলরেডি বসিয়ে দিয়েছিলাম। এই যে সাদা সাদাগুলো দেখছো, আমি কিছুক্ষণ আগে বেসনটাকে শুকনো খোলায় যেটা বলছিলাম ভেজে রেখেছি, তাই এটা বেসন রয়েছে। বেসনটা আমি তুলে রেখে দিয়েছি, তোমরা দেখেছো। এরপর প্রথমেই যেটা আমি করব, ছোট চামচের এক চামচ হিং দেব। এই হিংটা কিন্তু কম্পালসারি। আমি পেঁয়াজ আর লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি, আর একটা আমি আলাদা করে সরিয়ে রাখছি। পেঁয়াজটা নরম ভাজা ভাজা হলে আমি তারপর বেটে রাখা আদাটা একটু দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছি যাতে পুড়ে না যায়। প্রতিটা জিনিসই কিন্তু বন্ধুরা একটু লক্ষ্য করে দেখবে আমাদের শীতকালে হয়। সর্ষের শাক শীতকালে, পালং শাক শীতকালে, মেথি শাক শীতকালে, তাই দিয়ে সেগুলো তৈরি করা হয়। এবং শালগম, মূলো, গাজর এগুলো সবই কিন্তু শীতকালেই বেশি হয়। যদিও সারা বছর পাওয়া যায়, তবু শীতকালে কিন্তু ফ্রেশ জিনিসটাই আমরা পেয়ে থাকি। কেউ চাইলে মূলো অ্যাভয়েড করতে পারো, কেউ চাইলে শালগম অ্যাভয়েড করতে পারো। শুধু তিনটে শাক দিয়ে বা চারটে শাক দিয়ে যদি সম্ভব হয়, বেথুয়া শাক, সর্ষে শাক, পালং শাক এবং মেথির শাক, এ কটা দিয়েই এই রান্নাটা করা যায়। কিন্তু অথেন্টিক জায়গায় আরও এই ধরনের ইনগ্রেডিয়েন্টস দেওয়া হয়। এবারে আমি আদাটা দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখানে যে পেঁয়াজ আলাদা করে বেটে রেখেছি, পেঁয়াজ আর রসুন, আমি কিন্তু সেটাই দিয়ে দিচ্ছি। এই রান্নাতে রসুনও ব্যবহার হয় ভালো। কেউ চাইলে কুচিও দিতে পারো। আমি বাটার মশলাটা বেশি ভালোবাসি, তাতে তোমার সুন্দর দেখতেও লাগে এবং খেতেও ভালো লাগে। আমি এই বাটাটা কিন্তু পুরোটাই দেবো, একটু রিচ হয় রান্নাটা। মশলা তোমরা কম বেশি করতে পারো, শাক কম বেশি করতে পারো, তোমাদের ইচ্ছে। আমি রান্নার পদ্ধতিটা শেয়ার করছি, কারণ বারবারই বলছি সর্ষের শাক শরীর গরম রাখে, সেই জন্য কিন্তু এই রান্নাগুলো এই সময় হয়। বাজরা, মক্কা, মকাই যেটা বলে আর কি, রাগি, বাজরা, এগুলো সবই ওদের রাজ্যের, মানে আমাদের তো এগুলো এখানে পাওয়া যায় না, ওরা এই শীতকালেই খায়, কিন্তু গরমকালে খেলে কিন্তু শরীর খারাপ করবে। শীতকালের লোক, শীতকালের জায়গা, তাই ওদের রান্নার পদ্ধতি এই রকম। আমরা বাড়িতে সর্ষের শাক কিন্তু এমনিও ভাজা খাই, পালং শাক তো আমরা খাই, বাঙালিরা খুবই ভালোবাসি। বেতুয়া শাক বা বেতে শাক যারা আমরা বলি, সেগুলো আলাদা করে খাই, মেথি শাকের তরকারি খাই। এই 4-5 রকম শাক দিয়ে এটা কিন্তু পাঞ্জাবি ডিশের বা পাঞ্জাব প্রদেশের রান্নার একটা বিশেষত্ব। আমি এখন একটু ঢেকে দেবো পেঁয়াজটা নরম হওয়ার জন্য। পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে। এবারে আমি পেস্ট করে রাখা সর্ষের শাক, তারপরে পালং শাক, মেথি শাক এগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। প্রথমে যে পেস্টটা দিচ্ছি, এইখানে কিন্তু মেথি শাক, গাজর, মূলো এগুলো ভাপিয়ে নিয়ে আমি পেস্ট করেছি। শালগমও আছে, তোমরা চাইলে মূলো অ্যাভয়েড করতে পারো, কেউ চাইলে এমনি মেথি শাক পেস্ট করে দিতে পারো। সবই কিন্তু আমি ভাপিয়ে নিয়ে তারপর পেস্ট করেছি।
তোমরা ভাবতে পারো আমি রান্নায় নুন দিচ্ছি না কেন। যখন আমি পেস্ট করেছি প্রত্যেকটা পেস্টের সঙ্গে একটু একটু করে নুন মিশিয়েছি, এবং যখন আমি ফোড়ন দিচ্ছি তার আগেও কিন্তু আমার ঘিয়ের মধ্যে নুন দেওয়া ছিল। শাক তো তাই খুব একটা বেশি নুন ছাড়া ভালো লাগবে না, তাই আমি আলাদা করে এখন নুন দিচ্ছি না। যদি প্রয়োজন হয় অবশ্যই নুন দেব। এবারে আমি পালং শাক আর সর্ষের শাক, মানে এই রান্নার মূল উপকরণটা ঢেলে দেব। খুব ভালো করে নাড়বো, আমি পুরোটা দিইনি। তোমরা একসঙ্গে এরকম বেটে ফ্রিজে রেখে দিতে পারো, যখন প্রয়োজন হবে, ধরো একসঙ্গে তো আমরা খেতে পারি না, তখন মাঝে মাঝে করতে পারো। খুব ভালো করে নাড়িয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এটা ফুটতে শুরু করবে। নুন, মিষ্টি, ঝাল সবটাই কিন্তু তোমাদের কীরকম খেতে পারো আর কতটা কোয়ান্টিটি সেটার ওপর নির্ভর করবে। আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা খুললাম, দেখো ফুটছে। আমি মাঝখানে এসে না একটু দেখে গিয়েছিলাম, আমার মনে হলো আমাকে সামান্য হলেও একটু নুন দিতে হবে। আমি খুব সামান্যই দেবো, কারণ তোমাদের আগে আমি বলেছি যে প্রতিটা পেস্টে আমি একটু করে নুন দিয়েছি, আর শাকে খুব একটা বেশি নুন ভালো লাগে না। তোমরা ভাবছো তো যে এতটা রয়েছে এরকম করে তো হয় না, আমরা তো দেখিনি। ঠিকই, এইটা দেখো যে কোনো পেস্ট, শাক তো আমাদের জল দিয়ে পেস্ট করতে হবে, খুব সামান্য হলেও সেটা বেড়ে যায় ক্রমশ। যেটা বলছিলাম যে এতটা ঝোল ঝোল তোমরা তো সত্যি দেখোনি, সত্যি এরকম হয় না। এখানে আমি তোমার বড় চামচের 4 চামচের মতন বেসন নিয়েছি। এটা যেটা করে অরিজিনাল রেসিপিতে সেটা হচ্ছে বেসনের পরিবর্তে ভুট্টার আটা দেয়। ভুট্টার আটা, ভুট্টার আলাদা করে রুটিও তৈরি হয়, আবার সেটা খুব সুস্বাদু হয়, গন্ধ খুব ভালো। তো আমার কাছে ভুট্টার আটা নেই বলে তার পরিবর্তে আমি বেসন দিচ্ছি। তবে বেসন সর্বদাই যখনই দেবে তখন কিন্তু শুকনো খোলায় একটু ভেজে নেবে, তাহলে কিন্তু বেসনের খুব ভালো গন্ধ বেরোয়। আমি আস্তে আস্তে এই বেসনটা দিয়ে দেব, তাতেই দেখবে এই ঝোল ঝোল ব্যাপারটা অনেকটাই টেনে যাবে। তারপরে আমি খুব ভালো করে নাড়াবো নাড়াবো, সেটা আমি তোমাদের দেখিয়েও দেব।
খুব সাবধানে আমি নাড়াচ্ছি। বাদবাকি বেসনটাও আমি দিয়ে দিয়ে তারপরে কিন্তু খুব ভালো করে নাড়াতে হবে। এবং সেটা একটু রিস্কি এই কারণে, যখন নাড়াবো তখন কিন্তু এই জুসটা ছিটে আসার সম্ভাবনা থাকে, সেই বিষয়ে তোমরা একটু সাবধানে থেকো। যারা রোজকার রান্না করো তারা তো জানোই, আর যারা করো না বা নতুন করছো তাদেরকে আমি রিকোয়েস্ট করব একটু সাবধানে কাজটা করতে। খুব ভালো করে আমি মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আমি সমান এটাকে নাড়িয়ে যাব। নাড়াতে নাড়াতে এই যে জুড়ো জুড়ো ব্যাপারটা অনেকটাই কমে আসবে। এই দেখো বন্ধুরা কতটা ঠিক করেছি। তোমরা চাইলে আরও টানিয়ে নিতে পারো। আমি এরকম অবস্থাতেই নামাবো, রুটি দিয়ে খুবই ভাল লাগে। তবে যেখানকার রান্না তারা কিন্তু এর সঙ্গে পেঁয়াজ গুড় দিয়ে পরিবেশন করে আর সামান্য আচার এবং মাক্কি কি রুটি, ভুট্টার রুটি। তো সেটা তো আমি এখন করছি না, আমি প্লেন রুটির সঙ্গে বা যারা ভাতের সঙ্গে খাবে সেটাতেও খুব ভালো লাগবে। তোমরা চাইলে এটাকে আরও টানিয়ে নিতে পারো। আমি তোমাদের বারবারই বলি যে যার যেরকম রিকোয়ারমেন্ট সে সেই রকমভাবেই করবে। আর একদিন যদি রেখে দাও অটোমেটিক্যালি এটা অনেকটা বসে যাবে। তৈরি হয়ে গেলে আমার পাঞ্জাবি একটা ডিশ sarso ka saag। বন্ধুরা তৈরি হয়ে গেছে আমার পাঞ্জাব প্রদেশের রান্নার সরষো কি শাক। তো এখানে আমি যে আদাটা নিয়েছিলাম, বলেছিলাম আদার ব্যবহার বেশি থাকে, আমি ওপরে দিয়েছি। আর দেখো আমি যেহেতু ঘি দিয়েছি অনেকটা, তাই মাখনটা কম দিয়েছি। বাচ্চারা খেলে অবশ্যই মাখনটা একটু বেশি দেবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা বলো তোমাদের এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে, এবং ঠান্ডা থাকতে থাকতে একবার বানিয়ে অবশ্যই বাড়িতে খেও।